মুখে যদি একবার রাধার নাম নেওয়া হয় তাহলে কি হয়? আজকে জানব রাধা নামের মহিমা, এক অদ্ভুত কাহিনী যা গায়ে রোম কাটা দিয়ে উঠবে। রাধা নাম নিলে কি হয়, আসুন এই ভিডিওতে আমরা জানি। এক ব্যক্তি এক বৃন্দাবনে এক সাধুর কাছে গিয়ে বললেন, হে মহাত্মা, আমার একটি ছেলে আছে, সে একদম ভগবানকে মানতে চায় না, কোনো পুজো পাঠও করে না, কোনো সাধুসঙ্গ করে না। আপনি কিছু একটা করুন যাতে আমার ছেলে যেন ভগবানের মহিমা জানতে পারে, সে যেন নরকে না যায়। তখন সমস্ত কথা শুনে সাধু বাবা বললেন, আচ্ছা, তোমার পুত্র সন্তান ভগবানকে মানে না, সে পুজো পাঠও করে না, সাধুসঙ্গ করে না, ঠিক আছে, আমি একদিন তোমার বাড়িতে যাব। ওই ব্যক্তি বললেন, তাহলে তো খুবই ভালো হবে, একদিন আসুন আমার বাড়িতে, আসুন আমার ছেলেকে একবার দেখে যান যে সে কি করতে চায়। তো সাধু একদিন ওই ব্যক্তির বাড়িতে গেলেন, আর ওই বাড়িতে গিয়ে সাধুকে যেই দেখেছে, ওনার ছেলে তো রেগে একদম অস্থির হয়ে গেলেন। যে কোনো বৈষ্ণবকে দেখে ওর এত ঘৃণা, এত হিংসা হয় যে রাস্তা দিয়ে যখন কোনো বৈষ্ণব আসছেন, সাধু আসছেন, দেখে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দেয়। সাধু যখন বাড়িতে এলেন তখন ওনারই ওই বাবা বললেন যে দেখো, তোমাকে আসতে দেখে আমার ছেলে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, কারণ ও কোনো সাধুকে দর্শন করবে না, সাধুকে কিছু বলবে না, সাধু দর্শনই করতে চায় না। সাধু বাবা বললেন, আচ্ছা তাই নাকি, ও ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তো সাধু বাবা দরজার কাছে গিয়ে বললেন, বাবা আমি তোমায় কিছু বলবো না, একবার আমি তোমায় দর্শন করতে চাই আর একটা কথা জিজ্ঞাসা করতে চাই, যদি তুমি তার উত্তর দিতে পারো তাহলে আমি এখান থেকে চলে যাব। ভেতর থেকে ওই ছেলেটি বলতে থাকলেন, আপনি এখান থেকে চলে যান, আপনাকে না হলে অনেক অপমান করব, নিন্দা করব, আপনি এখান থেকে চলে যান, আপনাকে দেখতে চাই না। সাধু বাবা তো বোঝাতেই থাকলেন, কিন্তু বুঝতে না পেরে সাধু বাবা জোর করে দরজা খুললেন, আর দরজা খুলেই সঙ্গে সঙ্গে ছেলেটির হাতটা ধরল। হাতটা চেপে ধরে আর বলতে লাগলো, আচ্ছা তুমি তো আমার কোনো কথাই শুনতে চাও না, তাই একটা কথা অন্তত তুমি বলো, একবার বলো শ্রী রাধা। তখন সে বলল, না আমি এই কথা বলতেই পারবো না। সাধু বাবা বললেন, একবার তো বলেই দেখো না, একবারই বলবে, তারপর আমি এখান থেকে চলে যাব। ছেলেটি বলল, না না, আপনার কথা আমি মানছি না, আপনি যা বলছেন আমি একদম বলতে পারবো না। তো সাধু বাবা বললেন, এ তো সোনার পাত্র নয়, তাই হাতটাকে একদম ঘুরিয়ে চেপে ধরলেন আর বললেন যে এইবার বলো শ্রী রাধা। তখন ছেলেটি যন্ত্রণায় ছটফট করতে থাকে। হাতটা যেই ঘুরিয়ে ধরেছে, আর ওই ছেলেটি বলল, সাধু বাবা আমার লাগছে, আমার লাগছে, আমার হাতটা ছেড়ে দিন। সাধু বাবা বললেন, আগে বলো শ্রী রাধা। তখন বললেন, আচ্ছা ঠিক আছে, আমি বলছি শ্রী রাধা। যখনই শ্রী রাধা উচ্চারণ করল তখন সাধু বাবা বললেন, বেশ, আমার কাজ হয়ে গেছে। বাইরে বেরিয়ে এসে ওনার বাবা জিজ্ঞাসা করলেন, কি হলো আমার ছেলেটার?
কোনো সমস্যার সমাধান হলো? সাধু বাবা বললেন, আপনার ছেলের সমস্যার সমাধান হয়ে গেছে, আপনার ছেলে আর নরকে যাবে না। কিন্তু ঘর থেকে বাইরে বেরিয়ে আসার আগে সাধু ছেলেকে একবার বলেছিলেন, তুমি যে জোর করে শ্রী রাধা উচ্চারণ করলে, যখন তুমি মারা যাবে তখন যমরাজের কাছে গিয়ে এই কথা যমরাজকে জিজ্ঞাসা করো যে একবার রাধা নাম বলার মহিমা কি। এই বলে সাধু বাবা চলে গেলেন। সময়ের কালচক্রে ছেলেটি বৃদ্ধ হয়ে গেলেন। আর একদিন সময় এলো, ছেলেটি মারাও গেল। তো মারা যখন গেল তখন সে সাধুর কথা মতো সে যমলোকে গেল। আর যমলোকে গিয়ে তো জানতেই পারছে যে পাপ পুণ্যের বিচার হয়। ওখানে যখন পাপ পুণ্যের বিচার হয় তখন ছেলেটির খাতা চিত্রগুপ্ত দেখে বলছেন, এ শুধু শুধু পাপ কাজ করে গেছে, কোনো একটাও ভালো কাজ করেনি। যমরাজ জিজ্ঞাসা করল, আরে চিত্রগুপ্ত, আরে দেখো না, সারাটা জীবন কি মানুষ শুধু পাপ কর্মই করতে পারে, নাকি কোনো না কোনো ভালো কাজ তো থাকবেই? তখন চিত্রগুপ্ত খুঁজে খুঁজে দেখলেন আর বললেন, যমরাজ, একটা জায়গায় নীলকালি আছে তো? তখন বললেন, কি নীলকালি, কি করেছে এমন কাজ? তখন বললেন, একবার সাধু এসেছিলেন ওনার বাড়িতে, আর জোর করে সাধু তাকে শ্রী রাধার নাম বলাতে চেয়েছিলেন, আর সে একবার সে শ্রী রাধা উচ্চারণ করেছে। তো তখন যমরাজ ছেলেটিকে বললেন যে, বাহ, শ্রী রাধা নাম উচ্চারণ করেছ। তো তখন ছেলেটিকে বললেন যে, তুমি একটাই ভালো কাজ করেছ, শ্রী রাধারানীর নাম উচ্চারণ করেছ। ছেলেটি তখন বললেন যে, আচ্ছা যমরাজ, আমি যদি শ্রী রাধার নাম বলে থাকি তাহলে শ্রী রাধা নামের মহিমা কি? আপনি কি জানেন যে রাধা নাম বললে কি হয়? তখন যমরাজ শুনে অবাক হয়ে গেলেন যে হ্যাঁ, সত্যি তাই তো, আমি তো পাপ পুণ্যের বিচার করি বটে, কিন্তু স্বয়ং রাধারানীর নাম সে উচ্চারণ করেছে, সে রাধারানীর মহিমা তো আমি জানি না, মনে হয় ইন্দ্রদেব জানেন, চলো ওনার কাছেই যাই যে রাধা নামের মহিমা কি। তো যমরাজ ছেলেটিকে নিয়ে ইন্দ্রদেবের কাছে এলেন আর ইন্দ্রদেবকে জিজ্ঞাসা করলেন যে ছেলেটি পৃথিবী থেকে এসেছে আর সে জানতে চায় যে একবার রাধা নাম বলার মহিমা কি। আমি তো জানি না, তাই আপনার কাছে একে নিয়ে এসেছি, আপনি বলুন একবার রাধা নাম বলার মহিমা কি। ইন্দ্রদেব শুনে বললেন, আমি তো শুনেছি অনেক মহিমা আছে, কিন্তু বলতে পারবো না যে এই রাধা নামের মহিমা কি, হয়তো এটা ব্রহ্মদেব বলতে পারবেন। তখন তারা ব্রহ্মার কাছে আসলেন। ইন্দ্রদেব যমরাজ আর এই ছেলেটিকে নিয়ে ব্রহ্মদেবের কাছে এলেন। ব্রহ্মদেব দেখে বললেন যে এমন কোন মহান ব্যক্তি যাকে আপনারা যমরাজ দেবরাজ দুজনেই পালকিতে করে নিয়ে এসেছেন আমার কাছে? যমরাজ ছেলেটির পরিচয় ও তার প্রশ্ন ব্রহ্মদেবকে বললেন। ব্রহ্মদেব এই কথা শুনে বললেন, ভগবানের মহিমা তো অনন্ত, কিন্তু রাধা নামের মহিমা কি তা আমি বলতে পারবো না। মনে হয় অবশ্যই মহাদেব এই রাধা নামের মহিমা সম্বন্ধে জানেন। চলুন আমরা সবাই মহাদেবের কাছে যাই। আমিও আমরা জানতে ইচ্ছুক যে এই ছেলেটা রাধা নাম বলল, আর আমরা তো কেউ জানি না রাধা নাম বললে কি হয়। আমরা সবাই জানব মহাদেবের কাছে যে রাধা নামের মহিমা কী। তো মহাদেবের কাছে সবাই এলেন, আর তখন ছেলেটিকে পালকিতে করে যমরাজ, ইন্দ্রদেব, ব্রহ্মদেব মহাদেবের কাছে আনলেন। আর মহাদেব বললেন, এ কে যাকে যমরাজ, দেবরাজ, ব্রহ্মদেব পালকিতে করে আমার কাছে নিয়ে এসেছেন? ব্রহ্মদেব ছেলেটির পরিচয় এবং ছেলেটির প্রশ্ন মহাদেবের কাছে বর্ণনা করলেন। আর তখন মহাদেব বললেন যে এই ছেলেটি রাধা নাম উচ্চারণ করেছে, কিন্তু এই রাধা নামের মহিমা তো আমি জানি না, কিন্তু কে জানতে পারে? তো মহাদেব চিন্তা করলেন যে আমি যখন জানি না, নিশ্চয়ই ভগবান বিষ্ণু জানতে পারেন যে রাধা নামের মহিমা কী। তখন সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে গেলেন আর বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন যে হে ভগবান, এই ছেলেটি সে রাধা নাম উচ্চারণ করেছে, আর এই জানতে চায় সে রাধা নামের মহিমা কী। কিন্তু আমরা তো ভগবানের অনন্ত নামের মহিমা জানি, কিন্তু রাধা নাম বলার মহিমা তো আমরা জানি না। হে প্রভু, এই সমস্যার সমাধান করুন। তখন ভগবান বিষ্ণু বললেন যে রাধা নামের মহিমা কী তা জানতে চাও? তখন ভগবান বিষ্ণু বললেন, তাহলে শোনো একবার রাধা নামের মহিমা কী। রাধা নামের মহিমা এটাই যে যখন সে রাধা নাম উচ্চারণ করেছিল তখন সে যমরাজের কাছে এসে যমরাজকে জিজ্ঞাসা করলেন যে রাধা নামের মহিমা কী। তখন যমরাজ না জানার কারণে রাধা নাম বলার যে মহিমা যমরাজ দেখে চলে এলেন স্বর্গলোকে ইন্দ্রদেবের কাছে। সে স্বর্গলোকে উন্নতি হলো। স্বর্গলোকে এসে যখন রাধা নামের মহিমা জানতে চাইলেন তখন ইন্দ্রদেবও জানাতে পারলেন না। তখন ইন্দ্রদেবও জানেন না যে রাধা নামের মহিমা কী। তখন সে রাধা নামের কৃপাতে ইন্দ্রদেব সহ যমরাজ সহ চলে এলেন ব্রহ্মদেবের কাছে ব্রহ্মলোকে। আর ব্রহ্মলোকে যখন চলে এলেন রাধা নামের কৃপাতে, তখন ব্রহ্মদেবও রাধা নামের মহিমা জানেন না। তখন ব্রহ্মদেব সহ আপনারা সবাই চলে এলেন স্বয়ং মহাদেবের কাছে। যখন মহাদেবের কাছে এলেন তখন তো মহাদেবও জানাতে পারলেন না যে শ্রী রাধা নামের মহিমা কী। তখন মহাদেব সহ সবাই আপনারা এই ছেলেটিকে নিয়ে পালকিতে করে বিষ্ণুলোকে গমন করলেন। আর বিষ্ণুলোকে যেই গমন করে সে তো আর ফিরে যায় না নরকে। এই হচ্ছে রাধা নামের মহিমা, যে একবার বিষ্ণুলোকে সশরীরে গমন করতে পারে। আর তোমরা সবাই সশরীরে এই ছেলেটিকে নিয়ে যখন এসেছো তাহলে বুঝতেই পারছো রাধা নামের কী মহিমা হতে পারে। যে বিষ্ণুলোকে একবার এসে যায় তাকে আর নরকে যেতে হয় না। আর বিষ্ণুলোকে আসা মানে তো সে তো গোলক বৃন্দাবন প্রাপ্ত অবশ্যই করবে এবং রাধারানীর কৃপালাভ অবশ্যই করবে। এই হলো শ্রী রাধা নামের মহিমা।
তাহলে বুঝে দেখুন যে কত বড় মহিমা। তাই আসুন আমরা সবাই মিলে শ্রী রাধা নামের উচ্চারণ, গুণ, মহিমা প্রশংসা করতেই থাকি। তাহলে আমরাও যেন এরকম যমলোক থেকে, যমদণ্ড থেকে মুক্তি পাই এবং বৈকুণ্ঠ লোকে উন্নতি হই। শ্রী রাধা নামে শ্রী গোলক বৃন্দাবন ধামে উন্নতি হই। সেই লীলাতে অংশগ্রহণ করে নিত্য আনন্দ যেন লাভ করতে পারে। একবার সবাই মিলে বলুন, জয় শ্রী শ্রী রাধা রানী কি জয়।